ইস, ওই তো উঠছে রে, যাই দেই একটু, মেলা দিন পর এখন পার্টি পাশে যাই। তাড়াতাড়ি যাই, এই রোদের ভিতরে বারে বারে বলে একবার ডাইরেক্ট যা বসে থাকবো। কোনো
আজ 10 দিন হলো এই বাড়িতে রয়েছি, জমি জমার কি অবস্থা আমি তো সেটা জানি না। আর ওটা কি আন কি করতেছে কি করতেছে এটা ফোন দে, জমি তো সার মার দেওয়া লাগবে।
তাড়াতাড়ি যাওয়া লাগবে। এই অসময়ে ডিস্টার্ব করে গেল, ওকে ফোন দিল। হ্যাঁ হ্যালো
হ্যালো,
হ্যাঁ ক কি হয়েছে?
ওই যে জমির তো মনে কর যে পোকা টোকা লেগে গেছে ধান খেতে, হ্যাঁ ওষুধ দেওয়া লাগবে। তাহলে এখন তুই এখনই মনে কর যে অভিজ্ঞ দোকান থেকে ঢোপ মোপ দিয়ে যা, ওষুধ দিয়ে যা
বাবা রে, তুমি যাইয়া হুসিয়াও হুসুর বাড়ি এমুর 10 দিন আগে গেছে আর এমুর 10 দিন পার হইতেছে কয়দিন শালা যাইয়া হুসু তো হুসু আর উঠার নাম নাই। মানে এই ফাটানের রোদের ভিতর আমি এখন যাবো চড়াই, তুমি তো বাতাসে বসে থেকে একবারে ফ্যানের ভিতর ফ্যানের তলে যায় বললে হয়ে রয়েছে, আর আমাকে তো মনে করো দিচ্ছে খাটনি খাম, আমি এখন চড়াই যাবো ই করে মানে বাক্কা শুরু করছো নাকি তুমি?
তাড়াতাড়ি এখন যাবো মনে কর, তা না হলে কিন্তু বাড়িতে এসে মনে কর তোলবা শুরু হয়ে যাবে না কথা।
আমাকে তুমি বোঝাই পেয়েছি এই ঠাডা বড় রোদের ভিতর আমি যাবো না চড়াই, তোমার মনে হয় খ্যাত সামলাবে লেগে, তোমার খ্যাত তুমি সামলাও গা, খ্যাত তুমি সামলাও গা না আমি দেখতে পারবো না। আমি এই চড়াই এত রোদের ভিতর আমি যেতে পারবো না, আমি এক জায়গায় যাইতেছি পোস্ট পাসলে বাড়াচ্ছে আমি পারবো না।
তাড়াতাড়ি এখন ঢোপ মোপ দিয়ে তাড়াতাড়ি খেতে যা, তাড়াতাড়ি যা, মানে ভাত টাত বন্ধ কর তোর, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আমার সহ্য হচ্ছে না, তুই তোর বউলে হুয়ে রসু, তুই তো বউলে হুয়ে থাক, তোর খেতে মোরে জাহান নামে বাইসে দেখবি, আমি পারবো না।
যাবো মনে কর, তা না হলে কিন্তু বাড়িতে এসে মনে কর তোলবা শুরু হয়ে যাবে না কথা।
আমি যে বের বের পারবো লয়, তোর রক্ত যদি টকবক করে আমার রক্ত আরো দ্বিগুণ টকবক করে, আমি অত তো তোর খ্যাত আমি সামলে পারবো না। তুই বললে হয়ে আছিস হয়েই থাক, আমি চলে গেলাম, আমার এটা মাথা ঝামেলা আমার দেওয়ার জন্যই। তুই আমাকে একদিন বাদ না দিলে কি হবি? আমার যে এত বন্ধু, যদি আমি একদিন করে না যাই মনে কর তোর বাড়িতে আমার আশাই লাগবে এক বছর, এত বন্ধু আছে আমার, তুই তোর মতো থাকে গা, আমি পারবো না গেলে লেগে।
জানোয়ার কি জন্মাছিল বাপ আমার ঘরে এসে দিয়ে গেছে। হ্যাঁ, আর একটা ভালো একটা খুশির খবর দিবার ছিলাম তো, মুসলিমের এসে মেয়ে টেরা ব্যাগ দেখা হয়ে গেছে, বিয়ে দেবো এই মাসে, মানে এই সপ্তাহের মধ্যে বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু তোর ব্যবহার আমার খুব খারাপ লাগছে। তোকে আমি আর বিয়েটা দেবো বলে এখনই মনে করতে তোর ভাবি ক্যান্সেল করা তুমি সব কিছু। না তুই খেতে যাবো না, খেত দেখবো তোকে বিয়ে করা দেবো না, যা তুই কি করিস করিস যা।
ও ভাইয়া, ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার বড় ভাই না কি যে কন, আমি আপনার চরণ তলে তো থাকবো ভাইয়া। কোন খেতে যেতে হবে আমাকে একটু দয়া করে বলেন, আমি আপনার খ্যাত কোন, আপনি 10 দিন আর হুজুর বেশি থাকেন সমস্যা নাই, কিন্তু সম্পর্কটা পাকা করে দিয়ে আসেন। কোন খেতে বলতে হবে আমাকে একটা লিস্ট দিয়ে দেন, নোটে দিয়ে দেন, আমি আপনার প্রত্যেক ক্ষেতে যে সার দিয়ে দিচ্ছি, পানিও দিয়ে আসবো না, সমস্যা নাই। কোন খেতে আমাকে একটু বলেন, একটু দয়া করে বলেন ভাইয়া, বলেন বলেন।
তোর খেতে ওষুধ দেওয়া লাগবি না, তোর বিয়েও করা লাগবি না, যা। আমি ভাইয়া ভাইয়া মারাতে চাও না, একটু না আগে তোর বা শুরু করে দিছি না, আমার উপরে ঝড় দিলে দিলে আমার ভাইয়া ভাইয়া করতে চাও না। যা, তোর খেতেও সার দেওয়া লাগবে না, তোর বিয়েও করা লাগবে না। তোর ভাবি এখন তো আমি ওই পাড়ার গেদিটা রোজিনা না কি নাম, ওই গেদিকে এখনই মানা করে দিয়ে আসতেছি। গেদিরা বলে তোর ছবিটা খুব পছন্দ হয়েছে। আর তুই মনে কর যে এরকম ব্যবহার করলে আমার খুব খারাপ লাগবে। আর আমি বাড়িতে তোর টেঙ্গি একেবারে ভাঙা লাগে আমি দেখতেছি। যা যা,
ভাইয়া বলে এগুলা, তুমি ছাড়া আমার কে সবাই আছে ভাইয়া, না থুকু থুকু তুমি ছাড়া আমার কেউ নাই ভাইয়া, তুমি তো এবার করো, তুমি আমার মাথার উপর বট গাছ ভাই। ভাই আমি যাচ্ছি, তুমি এখানে আমাকে নোটটা দাও, দেখো এক রাতের ভিতর না থুকু, একদিনের ভিতরে আমি ব্যাপাক খেত দিয়ে তুই আসবো। খালি তুমি খালি পাঠাও, কোন কোন খেতে লাগবে আমার খালি দাও একবার, দাও তাড়াতাড়ি, এনে দিবে, এনে দেবো আমি।
খেতের মধ্যে কোনো যাওয়া লাগবে না, তুই যা, তুই ঘুরে বেড়া খা, তুই কোনো যাবো যা, তাড়াতাড়ি যা। ভাইয়া ভাইয়া মারাতে চাও না। আমি কোথায় দাঁড়া, ওই উত্তরপাড়া এক বিঘা জমি তাড়াতাড়ি ওষুধ দিয়ে আসি। মোরা ওই যে হস্যকলা একবার এক বিঘা আছে সেখানে দিয়ে আসি। আবার ওই যে বক্সরা আছে এক বিঘা দিয়ে আসি, বয়ের বাধা এক বিঘা আছে দিয়ে আসি। আবার হচ্ছে দক্ষিণ চড়ায় এক বিঘা আছে দিয়ে আসি। টোটাল মনে কর আপাতত 10 বিঘা আজকের মতো দিলে হবে নি, আর 15 বিঘা আমি এসে তোরা তো দিলে হবে না।
কি 10 বিঘে লোট? না না কিছু কই না, কিছু কই না, যাইতেছি যাইতেছি, দিয়ে আসবো না, তুই একটু পাকা করে রাখিস। গোলামের পাশে 10 বিঘা জীবন পাবো পাবো শালার, ও তো আরামে হুয়ে রয়েছে। যাই তাড়াতাড়ি তাড়াতাড়ি কাম হাইরে তুই আসি। এত বলে মানে এই কাম একা করে, এত জায়গা সম্পত্তি ও মানে কব্বরে নিয়ে যাবি, যাবনি কব্বরে, তোর কথাই তো বেরিয়ে তাকে নেই। এই তো বলে যে একা একা দেওয়া সম্ভব, কত জায়গা জমি রে আল্লাহ, এ শিখ এত যদি আমি দিলে দিবে যাই। আমার কেমন জানি মোর তো কিছু আছে। আল্লাহ আল্লাহ কেপটালি কেপে কেপটা লাগে রে গোলামের বাচ্চা রে, হসুর বাড়ির জায়গা রে, পুরো ইরের ভিতর আমার একা একা চরে এসে লাগছে এত জায়গা রে। পারে গেল রে, এক পাট কিনা শালা কেপটে সইদের।
শালা বেশি। আরে রোদ উঠছে রে বাবা, তো রোদ, এত রোদে বলি করা যায় রে, পুরো আইরির ভিতর একে একে সরাই এসে কাম করা লাগলো রে আমার। আল্লাহ কোন দিন একটুখানি সরাই এসে দেখলো না, পাইছি এক বলি তোকে বিয়ে করাবো না, তোকে বিয়ে করাবো না, বিয়ের দুয়াই দিয়ে দিয়ে আমার ইনোসেন্ট মন্ড এবং কাম করা লেগেছে রে। আল্লাহ আল্লাহ ওয়াক রে আমাক তুলে লাও, থুকু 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 আমাক রে ওয়াক তুলে লাও। গরমের ঠেলা কিছু আমি কি করবো বুঝতেছি না। সামনে রেখে বলে মানছি আছে, আমি পারতেছি না। এইবার বিয়ে খালি হয়ে দে, আমি সংসার লেবো পাইছি, জাগা জমি বাপ লেবো পাইছি, তাতে আমার সমাজ জামাত নাই, একটু নেই আমি। এবারে আমার কেউ দেখতেছি মাথাটা কেমন চক্কর ফিরতেছে, তাই একটু যাই জিরে একটু এসে মাথা কেমন মানে চিনচিন করতে। এত রোদে বলে মানুষের মানুষ মাথায় রে আল্লাহ, আমি এখন ছোট মানুষ পাই এত রোদ। গরম গরম, একটু পানি দেবো।
ওলা রে, এ কি হলো রে? কাক খেতে পাঠাইছে রে? এই বেগে গাদার বউ বিধবা হয়ে গেল রে, না গেছে রে। দেখি দেখি পানি ডাল রে, ডাক্তারের ডাক দে। কি হলো রে? পানি লে, পানি লে, এ পানি লে। ওলা রে, গেদা করে পাঠাছিল রে, এত সুন্দর চেহারা তার তুরুত করে রে। এ কি অক পাঠাইছে তো ফোন টোন কোনে রে? দেখি ফোন দে। হ্যালো, হ্যাঁ ওই যে আসিফে খেতে পাঠাছিলেন, ও তাহলে অজ্ঞান টাঙ্কা নয়, না আমি খুঁজে না আসি না, ওরা মিলে মিলে খায়, ওক না একবারে উঠটা করে দিল রে। ও খেতে পারাইছেন, আপনার জমি গিয়ে অভাব নাকি? হ্যাঁ, ওক খেতে পারাইছেন, ও না অজ্ঞান হয়ে পড়ে নিয়েছে, আমি তুলে নিয়ে আসি। আমি না গেলে পারে এই কি ওক তুললো নি? এত সুন্দর চেহারা তাহলে। এই হালা হুমু তো কয়দিন হচ্ছে পারে খাওয়া লাগে তো, হচ্ছে পারে গোস্ত ফুরো নাই নাকি? হালা গার্লফ্রেন্ডের গোলামের বাচ্চা গোলাম। এ তোর ভাই ভাই খেতে দেওয়া সন্ধ্যা লাগা গেছে, তুই তুই হসু বাড়ি খাতিস, তাড়াতাড়ি চলে আয়, তোর বাইক তোর বাসা বের তাড়াতাড়ি চলে আয়, তোর বাইক ক্রিটিক্যাল কন্ডিশন হয়ে গেছে, তাড়াতাড়ি চলে আয়,
হ্যাঁ তারা কি করিস, 2 মিনিট আয় নাই খেতে পারাচ্ছি আর মনে করো কি এবার অজ্ঞান হওয়া যায় না কি আবার?
বাসা বের তাড়াতাড়ি আয়। তুই তুই হসু বাড়ি তোর হসু বাড়ি
মানে ফাইজলামো করার একটা লিমিট আছে সুমন, ফাইজলামো করিস না ওর সাথে, ঠিক আছে? আমি আর হসুর বাড়ি আসি, মনে কর ভালো মন্দ খাওয়াটা আসি, বুঝিস? হ্যাঁ বাড়ির খরচ টরচ বেশি হয়ে পারে, বুঝিস? লেগে তো 10 দিন আসি, 2 দিন মানুষ থাকে না, আর আমি 10 দিন থাকি, বুঝিস না তো? না না কিছু হয় না, ফাইজলামো করিস না ভাই, যা আর কিছু হয় না, আমি জানি তুই ফাইজলামো করতেছিস।
এ তাড়াতাড়ি আয় রে, তোর বাইক দেখবে তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, আমি কিন্তু ধরে রাখছি না, আসলে কিন্তু কখন কিন্তু মরে যাবে তা কিন্তু গ্যারান্টি নাই। তুই তাড়াতাড়ি আয়, আসে দুটো চেহারা তো দেখতে চাই একবার শেষবারের মতো, তাই তাড়াতাড়ি আয়, দেখে যা।
এখন আসতেছি আমি, এখনই আসতেছি। আমার ভাই আগে, আমার শ্বশুর বাড়ি আগে লয়। এখন আসতেছি আমি, যেমন আসতেছি আমি, এখন আসতেছি।
তাপ দিয়ে আগে সিস্টেম করে লাগবে, কতদূর বাইরে পাঠানো যায়।
দেখো করে আমার বাইরে কথা লাগবে, আমাকে দেবো
আমি দেখতেছি, আমি দেখতেছি,
আমি দেবো করে কথা লাগবে। আমার একটা মাত্র ভাই ভাই ও আর আর বা আর বা আর আর বা আমার
আমি দেখতেছি, আমি দেখতেছি। লন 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 লন,
তাড়াতাড়ি। এই কি করিস তুই? কি করছিস? আমার ভাই ভাইটা কি করছিস?
এ গাছখানে করলাম, তুই এতক্ষণ কোনে আসলো?
আমার ডাক্তার নিয়ে আসলাম না আমি।
এতক্ষণ তোর বাইরে সিস্টেম হওয়া ভালো ছিল।
হ্যাঁ ডাক্তার সাহেব দেন, কি হয়েছে দেখেন, সব দেন।
আমি আছি তো, আমি আছি তো, কোনো টেনশন নাই, টেনশন নাই।
ডাক্তার সাহেব আপনি কিছু বলেন না কেন? ডাক্তার সাহেব আমার কি হয়েছে আমার ভাইটা? মানে এ আমি খেয়ার থেকে ধরে নিয়ে এলাম ভালো তা, আর তুই করছিস মানে তুই কিসের ডাক্তার হতো? ডাক্তার তুই বাসা বাসা, তুই ডাক্তার হতো না? বাসা বাসা
না
এ এ ভাই, এ ভাই, এ আমি মরে নাই ভাই, মরে নাই, মরে নাই, মরে নাই,
তুই ডাক্তার এত বেশি বুঝিস? ও আর বিয়ে করা না, পাস করা ডাক্তার, আর তুই তো বলে 8 পাস, 8 পাস ছাত্র, তুই ডাক্তার তো বেশি বুঝিস। ও ডাক্তার রে, আমার ভাই বাঁচা রে ভাই।
তাড়াতাড়ি বাসা
মরে নাই, মরে নাই। I am sorry বলে কি মরে যায়?
কি হয়েছে?
আমি তো আগে আসছি, তাড়াতাড়ি বাঁচাতে পারলে।
তুই ডাক্তার তুই আগে কখন, তুই আগে কখন আমার আত্মা তোর দিছিল তুই এখন মাথা কি করবো কর, তাড়াতাড়ি কর। ও যদি না আমার ও বললে তুই মরে যাবো কথা হচ্ছি খান বক্সের খাওয়া বল আমরা।
আমি পঙ্গু ব্রেন স্ট্রোক করছি, ওক তাড়াতাড়ি হাসপাতালে লাগবে। আর হাত করা দিতেছে যে ও ব্রেন স্ট্রোক করছে, ওক তাড়াতাড়ি পঙ্গু হাসপাতালে লাগবে। এতে লেট করছে, তাড়াতাড়ি পঙ্গু হাসপাতালে লাগবে, ও ব্রেন স্ট্রোক করছে।
কে খেতে পাঠাও গা আবার।
মাফ চাইবে, আমি আর কোনদিন খাতে পাঠাবো না।
হ্যাঁ শ্বশুর বাড়ি যা সিস্টেম করে খায় আমায় আইছিল।
আমি কাল থেকে যাবো, আমি কাল থেকে যাবো, তো আমাকে দুঃখ করে কয় টাকা লাগবে ডাক্তার আপনি কি জানেন?
হ্যাঁ
200-300 তো 20-25 হাজার টাকা লাগবে নি। কুমা মুমা এখন 12-13 হাজার করা যাবে নি। আমার অনেক লিঙ্ক মিং আছে তো করা যাবে নি।
আচ্ছা তাহলে আচ্ছা সাহেব, আমি কি আপনার কাছে যাবো?
এই আপনি যা লাগবে কে, আমরা কি নাই না গিয়ে টিয়া দেন, আপনি টিয়া দিয়ে আপনি চলে যান, সমস্যা নাই, আমরা নিয়ে যাচ্ছি।
তো যা লাগবে যান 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 এটা আবার টিয়া দেখছিস ম্যাডাম একটা তাড়াতাড়ি কয়টা লাগে না লাগে কত জায়গায় প্রেসক্রিপশন টেকশন যান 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 আপনি যান ব্যাগ তোলেন স্যার তোলেন যান।
না না, আপনি যান, তাড়াতাড়ি যান। ব্যাগ কো, আমার ব্যাগ কো।
করে বাচ্চাটা নিয়ে
আচ্ছা আপনি যান, হ্যাঁ যান, আপনি যান, আপনি যান, সমস্যা নাই।
আপনি যান, সমস্যা নাই।
খানা নিয়ে আসিস গো, খানা নিয়ে আসেন,
হ্যাঁ টেনশন।
আচ্ছা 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 আচ্ছা।
নিয়ে আসেন, হ্যাঁ নিয়ে আসেন।
আচ্ছা আপনি হাতে ভাই আমার ভালো হাতে ভাই, আপনি কোনো টেনশন নেই ভাই, যান, আপনি যান, যান, আপনি যান।
তুই দাঁড়ান।
কাম হয়েছে
না মারলি বারে এত ভাই করে গেল নি।
না মানে
আমি তো খুঁজে রেখেছি।
বাবা দেখছে।
হ্যালো, আমরা
বিকেলে কাম করি, দুজনের নিবাসে দেখা করি। আমার হ্যাঁ
সিস্টেম বাবা না না না।
এত কামটা করছি এই সময় মাথা ব্যথা, শালার মধ্যে সরাই নিয়ে গেছিলাম, আমার শালা সাহস কথা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আরে বিকেল 4টের সময় বুঝলি, বিকেল 4টের সময়। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, গেলাম তো।
একবারে ভরিয়ে দিছি, তুই বোঝে গে কেমন থাকে শালা মেলা গেছে বসে বাড়ি খাওয়া। আমরা।
ওই পানি।